আসসালামু আলাইকুম, নোকিয়ার পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই আকর্ষণীয় একটি ফোন। সেটা হচ্ছে কি nokia 107 মডেলের ফোন। এটা হচ্ছে ডুয়েল সিম, মেমোরি এবং অডিও প্লেয়ার, ক্যামেরা নেই, চিকন পিনের charger, torch light, FM radio. আমি ফোনটা ওপেন আছে, আমি একটু দেখাচ্ছি সব কিছু। *#440 123 440#। এই যে 107 মডেলের সেট কত সালে বের হয়েছে সব কিছু দেওয়া আছে। এটাও 100% অরিজিনাল, কেউ কপি প্রমাণ করতে পারলে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। রিংটোনটা দেখেন, 100% অরিজিনাল। টর্চ লাইট আছে, এটা হেডফোন, চিকন পিনের চার্জার এবং সাথে পাবেন একটা ব্যাটারি এবং একটা চার্জার। একটা মোবাইলের সাথে একটা ব্যাটারি একটা চার্জার থাকে। অনেক কাস্টমার বলে কি ভাই দুইটা ব্যাটারি দেন নাকি, দুইটা ব্যাটারিটা কখনো হয় না মোবাইলে। এই একটা অরিজিনাল ব্যাটারি, চিকন পিনের চার্জার। তো আমরা এটা দাম দিচ্ছি 950 টাকা, ডেলিভারি চার্জ লাগবে না কোনো, দাম মাত্র 950 টাকা। মানে গ্রামের মুরব্বীরা ওই যে ফোন আসলে নামটা পড়তে পারে না, তারা আপনার বিভিন্ন সাপ বল মাথা এগুলোতে সেভ করে আমি দেখাচ্ছি। যেমন 3টা 2 দিলাম, এরপর সেভ অপশন, এখানে দুইটা সিম আছে, আমি ফোনে করি, নাম লিখবো না কোনো। এই যে দেখেন, এটা ডুয়েল সিম, দুইটা সিম ব্যবহার করতে পারবেন, মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন এবং ক্যামেরা নেই, অডিও প্লেয়ার শুধু গান শুনতে পারবেন। আর হচ্ছে গিয়ে এই এটা বিভিন্ন রকম কয়টা গেমস আছে দেখাচ্ছি। এই যে বিচ র্যালি, এই গেমসটা খুবই দারুণ। এগুলো আগে যখন এই ফোন ব্যবহার করতাম তখন ইয়ে করতাম। তো যাদের আমার ভিডিওটা পছন্দ হয়েছে তার বা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। দাম হচ্ছে 950 টাকা, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জ ফ্রি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু।